আজকে আমার পুজো পরিক্রমার শেষ পর্ব। নবমীর দিন রাত থেকে দশমীর দিন সকাল পর্যন্ত প্রচুর বৃষ্টি হয়েছে, তাই দশমী সকালে আমাদের যে প্ল্যানটা ছিল ঘুরতে যাওয়ার সেটা হয়ে যায় ক্যান্সেল। তাই মনটা একটু খারাপ ছিল, কিন্তু বৃষ্টি সকালের দিকে একটু থামতে বাবা আমাদেরকে নিয়ে বেরিয়েছিল। আর কলকাতার কয়েকটা ভালো ভালো প্যান্ডেল আমরা দশমীর দিনই দেখেছিলাম। আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে আমি সেটাই শেয়ার করতে চলেছি। তো আমরা আগে চলে গিয়েছিলাম নেতাজি নগরের ঠাকুরটা দেখতে। এখানেও করেছিল অনেকটা উদয়ন সংঘের মতোই গোত্র দিয়ে। যখন আমরা মণ্ডপে ঢুকেছি তখন এখানে দশমীর পুজো হচ্ছিল, আর আগের দিন বৃষ্টিতে মনে হয় প্যান্ডেলটা একটুখানি ক্ষতিগ্রস্তও হয়েছিল।
আমার আজকের ভিডিওটা কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলো যেও না। যদি ভালো লাগে তাহলে লাইক করো আর ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দিও। আর যদি আজকে আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিও, যাতে যখনই আমি কোনো ভিডিও আপলোড করি তোমাদের কাছে তার নোটিফিকেশান পৌঁছে যায়। আজকের মতো তবে এখানেই বিদায় নিচ্ছি। নতুন ভিডিও নিয়ে আবার খুব তাড়াতাড়ি দেখা হবে। টাটা।